আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ নোটিশ। 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের পরীক্ষার তারিখ পরিবর্তন নিয়ে এসেছে নতুন ঘোষণা। চলুন বিস্তারিত জেনে নেই। 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। জাতীয়_বিশ্ববিদ্যালয় 28 সেপ্টেম্বর 2025 শ্রী শ্রী দুর্গা পূজা, বিজয় দশমী, ফাতেহা ইয়াজদাহম, প্রবারণা পূর্ণিমা ও শ্রী শ্রী লক্ষ্মী পূজা উদযাপন উপলক্ষে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, প্রশাসন ও সংস্থাপন শাখা কর্তৃক 24 সেপ্টেম্বর 2025 এ প্রকাশিত বিজ্ঞপ্তিতে 28 সেপ্টেম্বর 2025 হইতে 9 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত অবকাশকালীন ছুটি প্রদান করায় জাতীয়_বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে।
তারিখ পরিবর্তন করা হয়েছে।
পরিবর্তিত সময় অনুযায়ী 8 অক্টোবর 2025 তারিখে অনুষ্ঠিতব্য অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, অ্যাপ্লাইড হোম ইকোনমিক্স বিষয়ের পরীক্ষা 26 অক্টোবর 2025 তারিখে এবং 9 অক্টোবর 2025 তারিখে অনুষ্ঠিতব্য সমাজবিজ্ঞান, সমাজকর্ম বিষয়ের পরীক্ষা 27 অক্টোবর 2025 তারিখে অনুষ্ঠিত হবে।
সময় অনুযায়ী 8 অর্থনীতি, বিষয়ের পরীক্ষা 25 তারিখে এবং তারিখে সমাজবিজ্ঞান, বিষয়ের তারিখে অনুষ্ঠিত হবে।
উল্লেখযোগ্য, গত 19 আগস্ট 2025 তারিখে প্রকাশিত সময়সূচি অনুযায়ী পরীক্ষার অন্যান্য তারিখ, বিষয় ও বিষয় কোড অপরিবর্তিত থাকবে।
তারিখে পরীক্ষা
তাই যারা তৃতীয় বর্ষের ডিগ্রি_পরীক্ষা দিচ্ছেন তারা অবশ্যই নতুন তারিখগুলো মাথায় রাখবেন এবং সময় মতো প্রস্তুতি নেবেন।
সময় মতো
এই নোটিশের বিস্তারিত জাতীয়_বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটেও পাওয়া যাবে।
পাওয়া যাবে।
আপনার বন্ধুরা যদি তৃতীয় বর্ষে পড়ে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যেন সবাই নতুন তারিখ সম্পর্কে জানতে পারে। এ ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।